সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সাংবাদিকতা একটা মহান পেশা। এই পেশার মাধ্যমে আপনার কিছু কিছু মানুষ মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে, আবার কিছু মানুষ যারা হলুদ সাংবাদিকতা করে তারা মানুষের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়ে গেছে। এমন অসংখ্য উদাহরণ এই মুহূর্তে বাংলাদেশের টেলিভিশন মিডিয়ার দিকে তাকালে আপনার বোঝা যায়। আর এই হলুদ সাংবাদিকতার কারণে সাধারণ মানুষ আপনার টেলিভিশন চ্যানেলের প্রতি এখন, বিশেষ করে নিউজ চ্যানেলগুলোর প্রতি অনেকটাই বিমুখ হয়েছে, আর পাশাপাশি ইউটিউবে আমাদেরকে দেখা শুরু করে দিয়েছে। অনেকগুলো টেলিভিশন চ্যানেল এই মুহূর্তে বন্ধ হওয়ার উপক্রম, অনেক সাংবাদিক কর্মচ্যুত হয়েছেন, নতুন করে তারাও শুরু করেছেন আমাদের মতন ইউটিউবিং। তো কেন এই সাংবাদিকতা বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে সেই সম্পর্কে আজকে একটু কথা। আর একজন বিখ্যাত উপস্থাপিকা ফারজানা রূপা, যিনি ৭১ টেলিভিশনের একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, দীর্ঘদিন যাবৎ আমি ওনাকে চিনি, তার প্রেজেন্টেশন ভালো লাগে, বাট যখনই কোথাও না কোথাও ইসলাম নিয়ে কোনো আলোচনা আসে তখন দেখা যায় যে তাদের একটা অবস্থান আমি বেশিরভাগ সময় খেয়াল করি, যদিও তারা মুসলমান মাশাআল্লাহ, বাট তারা ইসলামের পক্ষে বিপক্ষে কথা বলার জন্য যাদেরকে ডাকেন অধিকাংশ ক্ষেত্রেই আপনার খুবই মুক্তমনা, উদারমনা কিছু নাস্তিক্যবাদী মেন্টালিটির মানুষকে ডাকেন। এখন কেন তার কথা আসছে? ফেসবুকে আমি গতকালকে থেকে একটা পোস্ট আবার নতুন করে দেখছি যে এই মুহূর্তে করোনা ভাইরাসে যেই ব্যক্তিরা মারা যাচ্ছে বাংলাদেশে, অলরেডি মনে হয় দুজন মারা গিয়েছেন, যদিও অথেন্টিক সোর্স হচ্ছে একজন, পরবর্তী জনের খবর আমি পাইনি, তারপর ধরে নিচ্ছি দুইজন। এখন তাদের যে সৎকারের ব্যবস্থাটা সেটা একটু ভিন্ন পদ্ধতিতে হয়েছিল, আমি আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছি। তো তিনি নাকি দাবি করেছেন যে যারা করোনা ভাইরাসে মারা যাবে তাদের দেহকে আসলে পুড়িয়ে ফেলা উচিত। এখন ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী দেহ কি পোড়ানো যাবে, সেটা কি জায়েজ আছে? বা এই প্রশ্ন ফারজানা রূপার মতন একজন বড় মানের সাংবাদিক বা উপস্থাপিকা তিনি কি আসলে এই প্রশ্ন করতে পারেন কিনা, সেই প্রশ্নের ব্যাখ্যায় আমি যাচ্ছি। যাওয়ার আগে এই বিষয়টা সত্য মিথ্যা আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে তিনি আদৌ কি বলেছেন নাকি এটা কোনো অপপ্রচার। তো সেইটা বলার আগে তার বিষয়টা আমি বলি যে কেন তিনি হঠাৎ করে এই ধরনের পোস্টের সম্মুখীন হচ্ছেন। কারণ একটাই, করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য আপনার শরীয়ত মোতাবেক বা ইসলামিক মোতাবেক অনেক ধরনের দোয়া আছে এরকম মহামারীগুলা বা বিপর্যয় থেকে আপনার মুক্তি পাওয়ার জন্য। তো সেইগুলোকে স্বাভাবিকভাবে এই দেশের অসংখ্য 95%-এর মতন মুসলমানের দেশ, তো কোথাও না কোথাও আমাদের ধর্মীয় অনুভূতি বা আমরা যে কোনো বড় রকমের বিপদ আপদে চিকিৎসা বিজ্ঞানের পাশাপাশি আমরা আসলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আমরা দোয়া চাই।
আর ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী কখনো কোনো দাওয়া ততক্ষণ কাজ করে না যতক্ষণ সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করেন। আপনি যতই ওষুধ খান, আবার তার মানে এই না যে আপনি শুধু দোয়াই করবেন, কোনো দাওয়া খাবেন না। দাওয়াও খেতে হবে, দোয়াও করতে হবে, মানে দুইটাই। তো সেই ক্ষেত্রে এদেশের নাগরিক যারা আছে তারা দোয়াটাও অনেকটা ইম্পর্টেন্ট মনে করে। এখন এই দোয়ার জন্য বাংলাদেশের লক্ষ্মীপুরে একটা বিশাল গণজমায়েত হয়, যেখানে করোনা ভাইরাস থেকে মুক্তি লাভের জন্য একজন পীর সাহেবের নেতৃত্বে কয়েক লক্ষ মানুষের উপস্থিতিতে একটা দোয়ার আয়োজন করা হয়। তো প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে এই ধরনের গণজামায়েত আসলে যৌক্তিক কিনা। তো এই ব্যাপারটাতে আপনার ওইখানের যে সিভিল সার্জন আছেন ডাক্তার গাফফার সহ স্থানীয় যারা আছেন তারা বলেছেন যে পীর সাহেবের এই প্রোগ্রামটা আসলে আচমকা হয়েছে, যেটা সম্পর্কে প্রশাসন অবহিত ছিল না, যার কারণে হঠাৎ করে হয়েছে। বিশেষ করে ফজর নামাজের পরে হঠাৎ করে মানুষ জমায়েত হতে শুরু করছিল, তারপর সেইখানে একটা দোয়ার আয়োজন করা হয়। যদিও সরকারি নির্দেশে এই মুহূর্তে বাংলাদেশের মসজিদগুলোতে পর্যন্ত, আমি জানি না যে শতভাগ কার্যকর হয়েছে কিনা, বাট স্কুল কলেজ বড় ধরনের গণজামায়াত নিষিদ্ধ করা হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই জামায়াতটা এই মুহূর্তে আসলে উচিত হয়নি। তারপরেও যেহেতু হয়েই গিয়েছে, সেইখানে দোয়া হয়ে গেছে। এখন এই বিষয়টাকে ফারজানা রূপা তিনি আসলে তার সাংবাদিকতার মাধ্যমে যেভাবে উপস্থাপনা করতে চেয়েছিলেন সেই জায়গাটাতে তিনি প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। তিনি সুন্দরভাবে বিষয়টাকে ব্যাখ্যা করতে পারতেন, বাট ওই যে আপনার এখানে আরো দুইজন সাংবাদিক বসা ছিল, একজন নারী, আমি জানি না উনি সবসময় এরকম মধ্যবয়স্ক নারী এনে অনেকের দেখছি ব্লাউজ ভাই এরকম কাড়া কোড়া, বুঝছেন নি, হাজ্জা পাইরা আহে আইসা একদম ইসলাম সম্পর্কে এমন জ্ঞান দেখায়, ওদেরকে মনে হয় যে উৎকরা শোয়াইয়া পারাইলেও আপনার দুই আয়াত কলমা ওদের মুখ দিয়ে বাড়বেন, অর্থ বাড়বেন। ওরা উন্মুক্ত মনা, নারীবাদী উন্মুক্ত মনা। আমাদের দেশের নারীরা মাশাআল্লাহ যথেষ্ট পর্দানশীল, ধর্মীয় অনুভূতিশীল, বাট এই ধরনের কিছু মানুষ আছে যারা এটাকে প্রশ্নবিদ্ধ করে। তো সেইখানে তিনি যে ডাক্তার গাফফার চৌধুরীর যে ব্যাখ্যাটা তিনি দিচ্ছিলেন, সিভিল সার্জন, তিনি সেটাকে একের পর এক প্রশ্ন দ্বারা আক্রমণ করছিলেন। তো সেইখান থেকেই সাধারণ মানুষ যারা আছে, আমরা মুসলমানরা আছি, তারা কিন্তু ক্ষেপে বসেছি। তো আমি আমার যৌক্তিক যে সমালোচনা সেটা আমিও করব যে এই ধরনের পরবর্তী কোনো দোয়া আয়োজন এই মুহূর্তে করাটাও কিন্তু অযৌক্তিক এবং অন্যায়। বিশ্বের অন্যান্য বড় দেশগুলোর দিকে তাকালে মানুষের নিরাপত্তার জন্য আপনার এই রোগটা যাতে না ছড়ায় সেই কারণে এই মুহূর্তে এরকম বড় জামায়াত হওয়া উচিত না। আর যেটা হয়ে গিয়েছে সেটা সম্পর্কে তো এই মুহূর্তে আর কিছু করার নাই, বাট যাতে না হয় সেটা প্রশাসনের খেয়াল রাখতে হবে। বাট যেটা হয়েছে এখন এটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে এটা নিয়ে আসলে বইলা কি লাভ হবে, যা হবার তো হয়েই গেছে। এখন সাংবাদিকতার মধ্যে এই জিনিসগুলোকে তিনি যখন আনছেন, ঠিক পাশাপাশি বাংলাদেশ নির্বাচন কমিশনের মাধ্যমে যে নির্বাচনী প্রচারণা চলছে সেটার বিষয়ে আসলে তিনি বড় মাপের কোনো এরকম টকশুর আয়োজন করেন নাই, যার কারণে সাধারণ মানুষ খেপছে যে আপনি নির্বাচন কমিশন থেকে তো নির্বাচন চলতেছে, মানুষ ভোট দিতে যাচ্ছে, একত্রে জমায়েত হচ্ছে, কেন আপনি সেই বিষয়গুলো আলোচনায় আনলেন না? এখান থেকে খেপার কারণেই তিনি আসলে পরবর্তী সময়ে আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছেন। তা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এখানে দুইটা জিনিস, ফারজানা রূপার মানে প্রসঙ্গটা আনাটা এক ধরনের যৌক্তিক, বাট তার যে প্রশ্ন করার সিস্টেম বা তিনি যেভাবে এখানে আক্রমণাত্মক ভঙ্গি বা রূপ দেখাইলেন, আর বিশেষজ্ঞদের দুইজন ছিলেন তাদেরকে সাথে নিয়ে তিনি যে একটা ভাবসাব করছেন, এটা আসলে মানুষের পছন্দ হয় নাই। তার মানে এই না যে এই গণজামায়াতটা আসলে উচিত, আমি কিন্তু সেটার বিপক্ষে। এই ধরনের গণজামায়াত এই মুহূর্তে উচিত না। আবার আমারও নাস্তিক টাস্তিক বলা শুরু করবেন, সেটা আপনার ব্যক্তিগত থিঙ্কিংয়ের জায়গা। দোয়া করবেন ঘরে বসে। আজহারি হুজুরকে দেখেন, তিনি আমাদেরকে এখানে নানান ইনস্ট্রাকশন দিয়েছেন। কালকে আল্লামা মামুনুল হক সাহেব এসেছেন, ইনস্ট্রাকশন দিয়েছেন। সো জামায়াত এই মুহূর্তে এরকম বড় ধরনের মাহফিল, স্টেজ প্রোগ্রাম, এই মুহূর্তে করোনা নিয়ে যে কোনো ধরনের গুজব সরকার খুব কঠিনভাবে মোকাবেলা করবে, আপনার খেয়াল রাখার কথা। রোহান মইরা গেছে, দেখছেন মাশাআল্লাহ দাড়ি টাড়ি রাখা, কি ভদ্রলোক ভাই, কি অপপ্রচারটা চালাইছে, ধরা খাইছে। আইনশৃঙ্খলা বাহিনীরে এই জায়গাতে অবশ্যই তারা প্রশংসা পাওয়ার দাবিদার যে এই লোকটাকে এত দ্রুত গ্রেপ্তার করা হয়েছে। তো এই করোনা ভাইরাসকে কেন্দ্র করে নানান ধরনের অপপ্রচার, গুজব, তারপর হচ্ছে যে সত্যকে মিথ্যার সাথে মিশ্রয় করে দেওয়া, এই ধরনের অপকর্মে যারা আপনারা লিপ্ত আছেন, অনেকেই ফেসবুকে পেজে, মেসেঞ্জারে আপনি হয়তো ভাবছেন যে একটা পোস্ট দিলাম আর কি, না, আপনার খেয়াল রাখতে হবে আপনার একটা পোস্ট মুহূর্তে ভাইরাল হতে পারে আর সেটাতে মানুষ আতঙ্কিত হতে পারে। আতঙ্কিত হওয়ার পরে কি হবে, যেমন দেখছি আমি শুনছি এই মেসেজ পাওয়ার পর অনেকে চাকরি বাকরি ছেড়ে দিচ্ছে হসপিটালের তারা চিটঙ্গে, কিন্তু এখন আপনি দেখেন। সো এই মুহূর্তে মানুষের মধ্যে আমরা যখন আছি, আমাদের মধ্যে সচেতনতাটা সবচেয়ে বেশি প্রয়োজন। ভাই, ধর্ম আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করছেন। ইসলাম এতটা কঠোর ধর্ম না, ইসলাম যথেষ্ট ওয়াইড অ্যান্ড ব্রড এবং কি যথেষ্ট সায়েন্টিফিক একটা রিলিজন। ইসলাম অবৈজ্ঞানিক একটা ধর্ম না। অনেকেই এখানে অতি যেই কট্টরপন্থী মেন্টালিটি যে না মরতে হলে মসজিদেই মরবো, তারপরও মসজিদে গিয়ে নামাজ বন্ধ করবো না, না, আপনার খেয়াল রাখতে হবে আপনার সেফটিটা ইম্পর্টেন্ট। আপনি একা না, আপনার একটা পরিবার আছে, আশেপাশে আত্মীয় স্বজন আছে, আপনি বাজারে যাচ্ছেন, হাটে যাচ্ছেন, সো আপনি একটা চলন্ত অ্যাটম বোম। পাশাপাশি প্রবাসীদের উদ্দেশ্যে, অনেক প্রবাসীদেরকে যে ইতালি প্রবাসী দেখছি সে বাইক লইয়া তার গার্লফ্রেন্ড লইয়া ঘুরে, এরকম প্রবাসীরা যারা বাংলাদেশে যাবার পরে বিশেষ করে ইতালি, ইউরোপ থেকে আসছে, তাদের ব্যাপারে শতভাগ আপনি নিকটস্থ থানায় সাথে সাথে যোগাযোগ করে এই তথ্য দিন অথবা ফেসবুকের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করুন। যদি আপনার এলাকায় ইতালি অথবা ইউরোপ ফেরত কোনো দেশের নাগরিক 14 দিন সে বাড়িতে না থেকে রাস্তাঘাটে মেলামেশা করে মানুষের সাথে, তাহলে তার ব্যাপারে প্রশাসনকে সাথে সাথে অবহিত করুন আপনি একজন সচেতন নাগরিক হলে। কারণ এই মানুষগুলো নিজেরা হয়তো ভাবে যে করোনা ভাইরাস পজিটিভ না, আল্লাহ না করুক কোনো একজন মানুষ যদি পজিটিভ হয়, সে হাজার হাজার মানুষকে আপনার রুগী বানিয়ে ফেলবে। ভাই, সারা বিশ্বে বিষয়টা যথেষ্ট সিরিয়াস, কিন্তু বাংলাদেশে আমরা এটা নিয়ে দেখেন গুজব বানাচ্ছি, রসুনের কোয়া খাওয়াচ্ছি, আদামনকি ফাতা খাওয়াচ্ছি, হ্যাঁ, নানান ধরনের অপপ্রচার চালাচ্ছি। তবে গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, আর আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া কামনা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।